মারা যাওয়ার সময় উনি বলে গেছে, এই জায়গায় ঘরের ভিতরে আমাকে রাখবা, বাড়ির ভিতরে ঘরের ভিতরে রাখবা, এছাড়া যেটা আমি যেটা বলবো এর বাইরে যেন না হয়।
বাবার শেষ ইচ্ছা পূরণ করতে শোবার ঘরের ভেতরে হলো দাফন। পঞ্চগড় সদরের চার নম্বর কামত Kajal Dighi ইউনিয়নের কুচিয়ামোড় গ্রামের বাসিন্দা Abdul Malek Fakir Bhandari বার্ধক্যজনিত কারণে সোমবার রাতে মারা যান। মৃত্যুর পর তার লাশ শোবার ঘরের মেঝেতে দাফন করে পরিবার। স্থানীয়রা বলছেন, বৃদ্ধের মৃত্যুর বিষয়টি প্রতিবেশীদের কাছে গোপন রেখে দাফন করা হয়েছে। এ ঘটনায় এলাকায় চাঞ্চল্যকর পরিবেশ সৃষ্টি হয়েছে।
সকালে আসছি বাজারে, চা পান খাইতেছি, ওর ছেলেটা আইসা মাছ বিক্রি করলো, নাতিগুলা বেড়ানোড়া করতেছে। আমরা পরে একটা হঠাৎ করে ডাঙ্গাপাড়া থেকে লোক আসলো সাড়ে আটটার দিকে, আইসা বলতেছে যে মালিক ফকির বলে মারা গেল।
ফকির নাকি মারা গেছে। অন্য লোকের কাছে শুনলাম, কিন্তু ওনাদের বাড়ির থেকে কোনো আওয়াজ পাওয়া গেল না যে আমার বাবা মারা গেছে বা আমার ভাই মারা গেছে, আমার দাদু মারা গেছে, এরকম কোনো সাউন্ড পাওয়া যায়নি। তারপর আমার দোকান থেকে একজন লোক যায়, খবর নিয়ে আসলো যে লোক মারা গেছে। তারা নাকি দেখলো ওই ঘরের ভিতর কবরও খুঁড়ছে। তারপরে পাশাপাশি আমরা এখানে তিনজন ছিলাম, হাজির সাহেব ছিল, সিদ্দিক চাচা ছিল, আমরা তিনজন যাই দেখলাম যে গোর খুঁড়ছে, ওখানে দাফন করে রাখে, ওই গোরের পাশেই রাখে দিছে।
স্বজনদের দাবি, বাবার শেষ ইচ্ছা পূরণ করতেই ঘরের ভেতর এভাবেই দাফন করা হয়।
উনি কাদরিয়া তরিকার ভক্ত এবং মাইজভান্ডারের সিলসিলা উনি খিলাফত পাইছে। বহুদিন যাবৎ উনি এটা পালন করে আসছে। উনি মৃত্যুর সময় মানে ওসিয়ত করে গেছে ওনাকে এইখানেই মাটি দেওয়ার জন্য, এইখানে রাখার জন্য। উনি যেই জায়গাতে থাকতেন এই জায়গাতেই রাখার জন্য বলছে। তা আমরা ওইটাই ওই সিস্টেমে আমরা রাখছি।
ওসিয়ত ছিল যে উনি মৃত্যুবরণ করার পরে এবং মারা যাওয়ার কিছুক্ষণ আগেও ওনার ছেলেদেরকে উনি বলে গেছে যে এখানে মাটি দেওয়ার জন্য, এখানে কবর খনন করার জন্য বলে গেছে। ওনার ওসিয়ত অনুযায়ী এখানে কবর খনন করা হয়েছে এবং সকালবেলা গ্রামের লোকজন সহ অসংখ্য মানুষজন আসছে। হ্যাঁ, আমরা শরীয়ত সম্মত যেটা জানাজা, হ্যাঁ, আমরা জানাজা সম্পন্ন করে সুন্নাত সুন্নাত মোতাবেক হ্যাঁ আমরা তাকে দাফন করছি আর কি।
Abdul Malek Fakir Bhandari চট্টগ্রামের Fatikchhari র পীর মাওলানা মুজিবুল বশরের অনুসারী ছিলেন। সোহাগ হায়দার, সময় সংবাদ, Panchagarh.